আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি তারা সামার হোক বা Winter সবসময় ঘুরতে যাওয়ার জন্য প্রস্তুত, কি তাই তো? আমি সুনন্দা, আর প্রবাসে আমার জগতে আবার একটা উইন্টারের সুন্দর ভ্লগে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে আমি তোমাদের ঘুরতে নিয়ে যাচ্ছি সাউথ ওয়েস্টার্ন জার্মানির Black Forest এ খুব সুন্দর একটা গর্জে, যেটার নাম তোমরা কেউ শুনেছো কিনা আমি জানি না, তবে এই গর্জটি সাধারণত ক্রিসমাস মার্কেটের জন্যই ফেমাস। প্রকৃতিকে যখন বরফ সাদা চাদরের মতন সুন্দরভাবে ঘিরে রেখেছে, চারিদিক দিয়ে দেখো কি সুন্দর অপূর্বভাবে একটা সাদা চাদর যেন বেছানো আছে। সেই সময় আমরা ঘুরতে গেলাম Ravenna Gorge, আর তোমাদেরও নিয়ে যাচ্ছি আজকে। তো চলো, এই Ravenna গর্জটি কি এবং এটাকে জার্মান ভাষায় বলা হয় Ravennaschlucht, কেন এই নামকরণ এবং এখানে কি আছে সেটা নিয়ে আজকে হবে আমাদের গল্পটা। জায়গাটার নামটা শুনে একটু খটোমটো তোমাদেরও মনে হচ্ছে, আমিও যখন প্রথম শুনেছিলাম আমারও মনে হয়েছিল, কিন্তু এই জায়গাটা দেখার পর এবং এর সম্বন্ধে জানার পর আমি এতটাই মুগ্ধ হয়ে গেলাম এর সৌন্দর্যে যে নামটা অটোমেটিক্যালি কেমনভাবে যেন আমার মাথায় বসে গেল। প্রোনাউন্স করতে এখন একটু অসুবিধা হচ্ছে না, তোমাদেরও দেখলে হয়তো ভালো লাগবে। অ্যাকচুয়ালি রাভেন্না হলো এখানে একটা নদীর নাম, ছোট্ট ন্যারো একটা জলাশয় আছে। আর ওই যে দূরে ডান দিকে একটা উঁচু যে ব্রিজ দেখতে পাচ্ছ, ওই ব্রিজটির নামই হলো Ravenna Gorge. এটি 4 কিলোমিটার রেঞ্জ নিয়ে তৈরি এবং এর নিচে ক্রিসমাস মার্কেটটা বসে। এই ক্রিসমাস মার্কেটটা দেখতেই দূর দূরান্ত থেকে সবাই ছুটে আসে। এটা এতটাই ফেমাস এবং এর ভিউটা এতটাই সুন্দর লাগে, স্পেশালি এই ব্রিজটার উপর দিয়ে যখন রাত্রে ট্রেন যায় আর ব্রিজের নিচে বিভিন্ন রকম কালারের লাইটের রিফ্লেকশন দেওয়া থাকে, সাদা বরফ থাকলে তো আর কথাই নয়, হোয়াইট ক্রিসমাসে দেখতে ব্যাপারটা আরও সুন্দর লাগে। তো আমরা লাকিলি দেখতে পাচ্ছি এখন হোয়াইট ক্রিসমাসে। তোমাদের আমি রাতের ভিউটাও চেষ্টা করব দেখানোর। এই দেখো, এর ওপর দিয়ে যখন ট্রেনটা যায় আর ট্রেনের লাইটগুলোও জ্বলে আর ব্রিজের ওপর বিভিন্ন কালারের লাইট দিয়ে রিফ্লেক্ট করা হয়, খুব সুন্দর লাগে। আর এই যে ক্রিসমাস মার্কেটটা নিচে বসে, এটার জন্য কিন্তু টিকিট লাগে। নর্মালি জার্মানিতে অনেক ক্রিসমাস মার্কেটই আমরা ঘুরেছি, কোথাও এন্ট্রি টিকিট নেই, কিন্তু এই ক্রিসমাস মার্কেটটায় পার পার্সন এখনও অবধি 5 ইউরো টিকিট আছে এবং সেটাও আবার তোমাকে আগে থেকে রিজার্ভ করে রাখতে হয় প্রায় অক্টোবর সেপ্টেম্বর মাস নাগাদ। এই জায়গাটা এতটাই ন্যারো ভ্যালির মধ্যে অবস্থিত এবং এখানে খুব লিমিটেড স্পেস, সেই জন্য যাতে ক্রাউডটা মেনটেন করা যায় তাই আগে থেকে এখানে টিকিটের ব্যবস্থা আছে, যাতে সবাই নির্দিষ্ট সময় এসে তাদের প্রয়োজন মতন জিনিস কেনাকাটি করতে পারে, এখানে সুন্দরভাবে এনজয় করতে পারে ক্রিসমাস মার্কেটটা ঘুরে এবং এই ভিউটাকে খুব ভালোভাবে দেখতে পারে ট্রেনের সাথে। স্পেশালি রাতের দিকে এই ভিড়টা খুব বেশি হয়, তো সেইটা কন্ট্রোল করার জন্যই এরকম ব্যবস্থা করা হয়েছে। আমার তো দেখে খুবই ইন্টারেস্ট লাগলো, তোমাদের কেমন লাগলো তোমরাও জানিও।
এখানে বরফের লেয়ারটা কিন্তু বেশ চওড়া আছে, তো জ্যাক ভালোই এনজয় করছে। ও বরফের মধ্যে কি যে খুঁজছে আমরা জানি না, তবে ও এনজয় করছে দেখে আমাদেরও ভালো লাগছে। তবে তোমাদের বলে রাখি, এই রাভেন্না গর্জের এখানে কিন্তু অনেকগুলোই ওয়াটারফলস রয়েছে, যার মধ্যে দুটো ওয়াটারফলসকে এখানে মেন ইন্ডিকেট করা হয়, যেটাকে ট্যুরিস্ট স্পট হিসেবে ধরা হয়, অনেকেই ঘুরতে আসে। সেটা হলো একটা গ্রোসার রাভেন্না ফল, যেটা 16 মিটার হাইট, আর একটা হচ্ছে ক্লাইনার রাভেন্না ফল, যেটা 6 মিটার হাইট। গ্রোসার মানে বুঝতেই পারছো, যেটা বড়, মানে গ্রেট রাভেন্না ফল, আর ক্লাইনার রাভেন্না ফল সেটা হলো ছোটটা। তো এই দুটো ওয়াটারফলকেই সবাই দেখতে আসে মেনলি, কারণ এখানে যে বাঁধগুলো রয়েছে সেগুলো খুব সুন্দর এবং অনেক পুরনো বাঁধ, খুব সুন্দরভাবে এখনও প্রিজার্ভ করা রয়েছে। তো সেই হিসেবে এটা একটা ট্যুরিস্ট লোকেশন। আর তাছাড়া অন্যান্য ওয়াটারফলগুলো রয়েছে, যারা এখানে হাইকিংয়ের জন্য আসে তারা তো অবশ্যই বাকিগুলো ঘুরে দেখে। তোমরাও যদি কখনো আসো হাইকিংয়ের জন্য তাহলে অবশ্যই অন্যান্য ওয়াটারফলগুলো ঘুরে দেখতে পারো, এখানে ভিউ সবকটারই সুন্দর। এই জায়গাটা আসতে গেলে তুমি টিটিসি যাওয়ার পথেই পড়ে, মানে ব্ল্যাক ফরেস্টে যে টিটিসি আছে, তো এখানে তুমি যদি ঘুরতে চাও একদিনেও জায়গাটা কভার করতে পারো। এর জন্য ডে ট্রিপ করাটাই ঠিক আমার মনে হয়, এখানে স্টে করার দরকার নেই, কারণ এটা 5 থেকে 6 ঘন্টা মোটামুটি হাতে টাইম নিয়ে আসলেই তোমরা জায়গাটা ভালোভাবে ঘুরে দেখতে পারবে। হাইকিং যদি করার ইচ্ছে থাকে সেটা আলাদা ব্যাপার, তাহলে তোমরা প্ল্যান নিয়ে এসো, সারাদিনের হাইকিং করার জন্য খুবই সুন্দর জায়গাটা। তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম জার্মানির ব্ল্যাক ফরেস্টের খুব সুন্দর একটা জায়গার ভিডিও। আশা করি তোমাদেরও দেখে ভালো লাগলো। তোমরা যদি কখনো জার্মানির ব্ল্যাক ফরেস্টে বা তার আশেপাশে ঘুরতে আসো, এই জায়গাটা অবশ্যই চেষ্টা করো একবার ঘোরার, খুব ভালো লাগবে। ক্রিসমাস টাইমে আসলে তো আরও সুন্দর লাগবে। তবে ক্রিসমাস মার্কেটে যদি যাওয়ার ইচ্ছে হয়, চেষ্টা করো 2 মাস আগে টিকিটটা ওয়েবসাইট থেকে বুকিং করে রাখার। আর আশেপাশে ঘোরার জন্য সবসময় ভালো লাগবে, সামার হোক বা Winter। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে ব্ল্যাক ফরেস্টের অন্য আরেকটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। আজকের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই আর একটা ভিডিও নিয়েই। সবাই খুব ভালো থেকো, take care and bye bye.